আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ সোমবার বিশে মে দু হাজার চব্বিশ সাল। জরুরি প্রয়োজনে আটটি রুম সহ পাঁচ শতাংশ জমি বিক্রি করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশন, কোনাবাড়ী মেট্রো থানা, এগারো নং ওয়ার্ড। তো দেখতে পাচ্ছেন চারি চারিদিকে অনেক সুন্দর পরিবেশ, সমতল জমি, সিটি কর্পোরেশনের চোদ্দ ফিট রাস্তার সাথে দেখতে পাচ্ছেন এটা সিটি কর্পোরেশনের রাস্তা। এটি মূলত ডিশপুকুর রাস্তায় উঠছে এই জমি, এই রাস্তাটি কোনাবাড়ী নসের মার্কেটের রাস্তা থেকে এই শাখা রাস্তাটি সরাসরি ডিশপুকুরের রাস্তায় গেছে। তো জমিটি অনেক সুন্দর, সমতল উঁচু জমি দেখতে পাচ্ছেন। এটা হলো বাড়িটির পূর্ব পাশে সীমানা, এটা হচ্ছে উত্তর পাশের সীমানা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি। আর এই পাশে দেখতে পাচ্ছেন জমির পশ্চিম পাশে সীমানার সাথেই সবেদ আলী এগ্রো ফার্ম। আমি সরাসরি আপনাদের বাড়ির ভিতরটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিপাটি একটি বাড়ি। এটা মূলত দোকানের পজিশন ছিল, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় রুম, রানিং ভাড়া চলে। পাশে অনেক স্কুল প্রতিষ্ঠান, ফ্যাক্টরি আছে, জুটের গোডাউন। তো আসলে পরিবেশটা অনেক সুন্দর।
তো যাদের বাজেটের মধ্যে পড়বে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। তো বাড়িটির দাম বলা হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা, পাঁচ শতাংশ জমি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।